নমস্কার, আমি অন্তরা। আজকের প্রতিবেদনে থাকছে পুজোর আগে দলের মন্ত্রী বিধায়কদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ বার্তা। ষষ্ঠী নয়, এখন মহালয়া থেকেই শুরু হয়ে যায় উৎসবের আবহ। আর সেই আবহেই বৃহস্পতিবার নবান্নে মন্ত্রিসভার বৈঠক ডাকেন মুখ্যমন্ত্রী। সেখানে পুজো উপলক্ষে মন্ত্রী ও বিধায়কদের স্পষ্ট করে কিছু নির্দেশ দেন তিনি। প্রথমত, এলাকায় থাকতে হবে, নজর রাখতে হবে শান্তির দিকে। মুখ্যমন্ত্রী বলেছেন, পুজোর সময় কোনোভাবে যেন গন্ডগোল সৃষ্টি না হয়, গন্ডগোল চলবে না। এলাকা শান্তিপূর্ণ রাখা এবং মানুষের পাশে থাকা, এটাই হবে মন্ত্রিসভার সদস্যদের প্রধান দায়িত্ব। দ্বিতীয়ত, গরিবদের পাশে দাঁড়াতে হবে নিজের সঞ্চয় থেকে। শুধু দলের টাকায় নয়, ব্যক্তিগতভাবেও সাধারণ মানুষকে সাহায্য করার কথা বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ানোই পুজোর আসল বার্তা, এমনই ইঙ্গিত দিয়েছেন তিনি। তৃতীয়ত, মুখ খুলবেন বুঝে, মিডিয়ার সামনে নয়। দলের ভেতরে মতবিরোধ থাকতে পারে, কিন্তু তা প্রকাশ্যে আনা যাবে না। মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলেন, আপনারা সরকার ও দলেরই অংশ, তাই দায়িত্বজ্ঞানহীন মন্তব্য করলে ভাবমূর্তি নষ্ট হবে। শুধু পুজোর দায়িত্ব নয়, এদিনের বৈঠকে রাজ্যের শিল্প সম্ভাবনা ও কর্মসংস্থান নিয়েও আলোচনা হয়েছে। পর্যটনের পর এবার লজিস্টিক্সকে শিল্পের মর্যাদা দিতে চাইছে রাজ্য। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, এই সিদ্ধান্ত উত্তর পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগের নতুন দিগন্ত খুলে দেবে। একই সঙ্গে তাজপুর, ডানকুনি, রঘুনাথপুর ইকোনমিক করিডোরের সংলগ্ন এলাকায় শিল্প উন্নয়ন নিগমকে প্রায় দুশো একর জমি বরাদ্দ করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। ওয়াকিবহাল মহলের ধারণা, এতে শিল্প ও চাকরির বাজারে ইতিবাচক প্রভাব পড়তে পারে। সব মিলিয়ে উৎসবের আবহে মুখ্যমন্ত্রী স্পষ্ট বার্তা দিলেন, মানুষের পাশে থাকতে হবে, শান্তি বজায় রাখতে হবে, আর দায়িত্বশীল আচরণের মাধ্যমে সরকারের ভাবমূর্তি রক্ষা করতে হবে। এবার এটা কার্যকর হয় কতটা সেটা জানতে অবশ্যই সঙ্গে থাকতে হবে NextGen Bangla.